এই ভিডিওতে শিখব Windows 11কে picture lock কীভাবে করতে হয়। প্রথমেই স্টার বাটনে ক্লিক করব। স্টার বাটন থেকে চলে যাব সেটিংয়ে, সেটিং থেকে চলে যাব অ্যাকাউন্টস। অ্যাকাউন্টসে ক্লিক করার পর আমার এই অপশনটি চলে আসলো। এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করব। এখানে অনেক ধরনের লকের অপশন দেওয়া আছে, কিন্তু আমরা এখান থেকে picture lock অপশনে চলে যাব। পিকচার পাসওয়ার্ডে ক্লিক করলাম। পিকচার পাসওয়ার্ডে ক্লিক করার পর একটি মেসেজ চলে আসলো। এই মেসেজে লেখা প্রথমে আমার পাসওয়ার্ড লক করতে হবে। পাসওয়ার্ডের উপরে ক্লিক করলাম। এখন একটি অপশন আসলো, এখান থেকে অ্যাড নিউ পাসওয়ার্ডে আমি একটি নতুন পাসওয়ার্ড দিলাম। নিউ পাসওয়ার্ডে আমি যেই পাসওয়ার্ডটি দিছি সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডে দিলাম। পাসওয়ার্ড হিন্টে যে কোনো লেখা দেওয়া যাবে। আমি Gaffar লিখে নেক্সটে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করে আমি পাসওয়ার্ডটি কমপ্লিট করলাম। ডান পাশে দেখতে পাচ্ছেন চেঞ্জ লেখাটি চলে আসছে। এখানে চেঞ্জ লেখাটি আসা মানে পাসওয়ার্ড কমপ্লিট। এখন আমি পিকচার পাসওয়ার্ডের ডান পাশে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর ক্রিয়েট এ পিকচার পাসওয়ার্ড নামে একটি উইন্ডো চলে আসলো। পাসওয়ার্ডের ঘরে নতুন সেই পাসওয়ার্ডটি দিয়ে ওকেতে ক্লিক করলাম। চুজ পিকচার ঘরে ক্লিক করলাম। নতুন একটি উইন্ডো চলে আসলো। এখন আমি দিস পিসির যে কোনো ড্রাইভ থেকে আমার পছন্দ মতো একটি পিকচার নিয়ে আসব। ই ড্রাইভের ওয়ালপেপার ফোল্ডার থেকে ডাহুকের পিকচারটি সিলেক্ট করে ওপেন করে দিলাম। এখান থেকে ইউজ this পিকচারে ক্লিক করে দিব। এখানে 1 2 3 তিনটি সংখ্যা চলে আসলো। 1 লেখা সিলেক্ট থাকা অবস্থায় ডাহুকের ঠোঁটে একটি ক্লিক করলাম। অটোমেটিকভাবে 2 সিলেক্ট হয়ে গেল। আমি ডাহুকের চোখে ক্লিক করলাম এবং অটোমেটিকভাবে 3 সিলেক্ট হয়ে গেল। আমি ডাহুকের লেজে একটি ক্লিক করলাম। পুনরায় আমি আবার ডাহুকের ঠোঁটে, চোখে এবং লেজে ক্লিক করলাম। কংগ্রেচুলেশন, ফিনিশে ক্লিক করে পিকচার পাসওয়ার্ডটি কমপ্লিট করে ফেললাম। অ্যাকাউন্ট সাইন ইন অপশন পেজটি ক্লোজ করে দিলাম। স্টার থেকে স্লিপ মোডে চলে গেলাম। এখন আমি স্লিপ মোড থেকে ফিরে আসলাম। ডাহুকের ঠোঁটে, চোখে এবং লেজে ক্লিক করলে পিকচার লকটি আনলক হয়ে ডেস্কটপ চলে আসবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।